আসলে দেখুন, এটা একটা সবপেয়েছি আসর তো মানুষ তৈরির কারখানা বলতে পারি। আপনারা জানেন যে স্বপন বুড়ো মানে অখিল নিয়োগীর প্রচেষ্টায় আজ থেকে ৭৫ বছর আগে শুরু হয়েছিল সবপেয়েছি আসর আমাদের কলকাতার শোভাবাজার রাজবাড়িতে। সেইটা আজকে সারা ভারতবর্ষ ছড়িয়ে বলতে পারেন আন্তর্জাতিক, আজকে সারা পৃথিবীব্যাপী তার ব্যাপ্তি ছড়িয়েছে। তার ফলে এটা মানুষ তৈরির একটা কারখানা। ছোটোবেলা থেকে একটা কীভাবে একটা তার চরিত্র তৈরি করতে হয়, এটাই তার একটা জায়গা, মনোবিকাশের একটা জায়গা শিশুদের। এটা ৭ দিন ধরে চলবে।
কতজন প্রতিনিধি?
এখানে ৬০০ জন প্রতিনিধি প্রতিনিধিত্ব করবেন।
থাকা খাওয়া দাওয়া সব
থাকা খাওয়ার ব্যবস্থা সব আমাদের মদনপুর ২ নম্বর অঞ্চলের আলাইপুর মনোরক্ষা শিক্ষানিকেতনে তার ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা হয় এটা সত্যি কথা বলতে আন্তর্জাতিক জায়গাতেই পৌঁছেছে, কারণ বাংলাদেশ যেহেতু একটা অন্য কোনো রাষ্ট্র এখানে অংশগ্রহণ করছে, মানে আমি বলবো আন্তর্জাতিক ব্যাপার।
আপনার পরিচয়টা?
আমি সবপেয়েছি আসরের মদনপুর সবপেয়েছি আসরের সংঘমিত্র এবং এই ক্যাম্প কমিটির সম্পাদক।